হাবড়ায় নেশামুক্ত কেন্দ্রে মহিলাদের শ্লীলতাহানি করার অভিযোগ তৃণমূল নেতৃত্ব তার স্বামীর বিরুদ্ধে। অভিযোগ দায়ের পুলিশ সুপারের কাছে। তদন্তে নেশামুক্তি কেন্দ্রে পুলিশ এবং স্বাস্থ্য আধিকারিক। হাবড়া থানার দক্ষিণ হাবড়া এলাকায় মহিলা নেশা মুক্তি কেন্দ্রে চিকিৎসার নামে মহিলাদের সাথে পৈশাচিক অত্যাচারের অভিযোগ করেন কলকাতার এক মহিলা। লিখিত অভিযোগ দায়ের হয় বারাসাত পুলিশ সুপারের কাছে। পুলিশ সুপারের নির্দেশেই হাবড়া থানার পক্ষ থেকে ঘটনাস্থলে যায় পুলিশ। সাথে উপস্থিত ছিলেন হাবড়া 1 নম্বর ব্লকের স্বাস্থ্য অধিকর্তা। মহিলা বিস্ফোরক অভিযোগ, নেশাগ্রস্ত এবং মানসিক রোগগ্রস্ত মহিলাদের চিকিৎসা দেবার নাম করে মহিলাদের সাথে পৈশাচিক অত্যাচার করা হয়।
ছিলাম আমার একটা প্রবলেমের জন্য। আমার একটুখানি অ্যালকোহলিজমের প্রবলেম আছে, সেটার জন্য আমি ওখানে ভর্তি হয়েছিলাম। ভর্তি হওয়া যেটা জানতে পারি সেটা হচ্ছে আপনার যে এখানকার যে মালিক এবং মালকিন মালা বসু কর এবং পিনাকি কর, সেই মালা বসু কর হচ্ছেন আপনার নিজেকে পরিচয় দেন তৃণমূলের একজন বিরাট নেতা শাসক দলের, মানে ওনার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা ওনার নাকি ডান পকেটে থাকে, বুবাই বোস ওনার বা পকেটে থাকে, ওনার নেতা হচ্ছে আপনার কাকলি ঘোষ দস্তিদার, এমপি কাকলি ঘোষ দস্তিদার। এবং কাকলি ঘোষ দস্তিদারের মাথায় বিরাট হাত আছে ওনার উপরে, নেক্সট এমএলএ টিকিট উনি পাবেন, এরকমভাবে উনি এখানে বলেন। এবং এই কথাগুলোই পেশেন্ট পার্টিকে বলে উনি ভয় দেখিয়ে দেখিয়ে পেশেন্টগুলো আটকে রাখেন। তারপরে পেশেন্টদের উপর যে নারকীয় অত্যাচার করা হয় সেটা হচ্ছে পিনাকি কর। কারণ মহিলাটি সারাদিন বাড়ি থাকেন না, উনি একটা স্কুলে চাকরি করেন, সকালে বেরিয়ে যান, তারপরে সারাদিন বাড়িতে থাকেন হচ্ছে পিনাকি কর। পিনাকি কর মেয়েদের মেনলি করে হচ্ছে মলস্টেশন, যেটাকে বাংলা ভাষায় বলে শ্লীলতাহানি। একটা 18 বছরের নিচের মেয়ের সাথেও করে, আবার 50 বছরের উপরের মেয়ের সাথেও করে। মৌসুমী কর্মকার বলে এখানে একজন আছেন, সে একটা মানসিক স্বাস্থ্যের রুগী, তাকে মানে ইভেন তাকে কুকুরের পটিও, ওদের বাড়ি যে ছোটো কুকুরটা আছে ভুতু বলে, তার পটিও খাওয়ানো হয়েছে ওইরকম। আর যত ছেলেরা আসে বাইরে থেকে সবার সামনে মৌসুমীদিকে প্রেজেন্ট করা হয়, মৌসুমী তুমি বলো তুমি কতগুলো ছেলের সাথে শুয়েছো, তুমি কতগুলো ছেলের সাথে দীঘায় গেছো। এটা হচ্ছে পিনাকি করের চরিত্র। তারপরে উনি সব সময় মেয়েদের ওয়ার্ডের মধ্যে শর্টস প্যান্ট পরে খালি গায়ে যখন তখন যাচ্ছে, মেয়েদের যেখানে সেখানে হাত দিচ্ছে, যেখানে ওনার সাথে বারাসাত এসপি প্রতীক্ষা ঝাড়খাড়িয়ার কাছে অভিযোগ করেছে ডিআইজি ভাস্কর মুখার্জি রেকমেন্ডেশনে।
এই রিহাব সেন্টারে, এমনটাই অভিযোগ করেন তিনি। পাশাপাশি তিনি বলেন, এই নেশা মুক্তি কেন্দ্রে যিনি চালান মালা বসুকর, তিনি শাসক দলের হাবড়া শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা শাসক দলের নেতা নেত্রীদের নামে ভয় দেখান সবসময়। চিকিৎসা নামে আটকে রেখে মহিলাদের মারধর এবং শ্লীলতাহানি এবং এমনকি কুকুরের মল খাওয়ানোর অভিযোগ। অভিযোগ পেয়ে তদন্তে নামে পুলিশ। নেশামুক্তি কেন্দ্রের কাগজপত্র দেখতে পায় পুলিশ। পাশাপাশি
ইনভেস্টিগেশন চলছে, এটা পরে আপনাদের জানানো হবে, ঠিক আছে।
পাশাপাশি মহিলার অভিযোগ অস্বীকার করে নেশামুক্তি কেন্দ্রের দায়িত্বে থাকা তৃণমূল নেত্রী মালা বসুকর তিনি জানান, যিনি অভিযোগ করছেন তিনি নিজের কার্যসিদ্ধি করতেই রিহাব সেন্টারে ভর্তি হয়েছিলেন। মহিলার কলকাতার একটি ফাঁকা ফ্ল্যাট আছে, সেখানে এখানকার মহিলাদের নিয়ে গিয়ে দেহ ব্যবসা করানোর জন্যই মূলত এই রিহাব সেন্টারে ভর্তি হয়েছিলেন। ওই মহিলার বিরুদ্ধে গাইঘাটা থানায় আগেই লিখিত অভিযোগ দায়ের হয়েছে, এমনটাই জানান মালা বসুকর। যদিও এই ঘটনা নিয়ে স্বাস্থ্য দপ্তরের আধিকারিক বিএমওএইচ সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কোনো বক্তব্য রাখেননি, বক্তব্য দিতে রাজি হননি যার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে, অর্থাৎ তৃণমূল নেত্রী স্বামী পিনাকি কর।
তো এপ্রিল মাসে একটি মেয়ে এখানে ভর্তি ছিল অ্যালকোহলিক, পুরো ব্ল্যাক আউট অবস্থায়। ওর বাবা মা অনুরোধ করেন, ওর বাবা অসুস্থ, বারবার করে মেয়েটির কোনো রকম ট্রিটমেন্ট করতে আমরা পারিনি। 13 দিনে তো একটা নেশারু ভালো হওয়া সম্ভব না, হয়নি। তারপরে ও ইন আউটও আসতো যেত। পরবর্তীকালে জানতে পারি মেয়েটি একটি সেক্স র্যাকেটের সঙ্গে যুক্ত। গাইঘাটা থানায় তার নামে অভিযোগ অলরেডি জমা পড়েছে যে এখানকার থেকে যে মেয়েরা বেরোয় তাদেরকেও ফোন করে, ওর একটা ফাঁকা ফ্ল্যাট আছে সেখানেও ডাকে এবং দেহ ব্যবসায় ইন্টারেস্ট গ্রো করে নেগেটিভ।
কি নাম তার?
আমরা ওকে আসতে না করে দিই, কারণ এখানে তো প্রচুর মেয়েদের সিকিউরিটির ব্যাপার থাকে, সেই কারণে ও ক্ষিপ্ত হয়ে যায়। ক্ষিপ্ত হয় কারণ ওকে আমরা এন্ট্রিটা দিই না। ও যেই ফোন নাম্বারগুলো, যে মেয়ে বেরোচ্ছে তার ফোন নাম্বার নেওয়া, তার বাড়িতে গিয়ে খাবার দাবার, যেহেতু ওর পয়সাওয়ালা ঘরের মেয়ে, প্রথম দিন যায় খাবার দাবার দেয়, তার বাড়ির সঙ্গে যোগাযোগ করে, ঘোরাফেরা করে এবং সেই মেয়েগুলোকে ও মানে নিতে চেষ্টা করে আর কি। হ্যাঁ, মিথ্যা, কারণ আমি চালাই রিহ্যাবটা, আমার স্বামীর এখানে আসা যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমার বাড়ি এটা, যদিও আমার বাড়ি, এটা একদম বাজে কথা, আমার এখানে ভয় দেখাবার কোনো প্রশ্নই আসে না। আমি হ্যাঁ নিশ্চয়ই আমি তৃণমূল নেত্রী নই, তৃণমূলের একজন কর্মী।
সাংসদ, এমএলএ, স্থানীয় যারা রয়েছে তাদের নাম বলা হয়।
না না তাদের না তাদের না না একদমই না। তাহলে তো আপনারা জানতে পারতেন এতদিনে আমি কারোর নাম যদি ইউজ করতাম কোথাও, কখনো কারোর নাম কোথাও ইউজ আমি করি না। তবে হ্যাঁ তৃণমূল,
একদম আপনার বাড়িতে বিএমওএস, পুলিশ এরা সকলে এলো কি, এবং যে অভিযোগ করেছে এসপি অফিসে,
হ্যাঁ বিএমএ এলেন, তার কাগজপত্র ঠিক আছে নাকি দেখার জন্য তিনি দেখে গেছেন, আমার সমস্ত কাগজপত্র আছে, ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট যেটা দরকার সরকারি সেটা আছে, হাবড়া পৌরসভার আছে, আমাদের এনজিওর যেটা।
এই যে অভিযোগ, কি বলবেন আপনি এক কথা লাস্ট?
দেখুন, এই কাজ করতে গেলে আমরা তো মানে সমাজের দূষিত, যারা দূষিত পদার্থই বলবো, নেশা যারা করে তারা তো একদম নরকের কীট বলা চলে। এই ধরনের মানুষদেরকে মূল স্রোতে ফেরানোর কাজ করি আমরা, কিন্তু যথেষ্ট রিস্ক নিয়ে করতে পারি। আগামী দিনও আসবে, কারণ এইসব মেয়েদের তো যখন তখন যা খুশি বলে দিতে পারে, যা খুশি করে দিতে পারে, এদের কোনো লাজ লজ্জা ভরসা থাকে না। কারণ এদের এক প্যাক, আপনি জানেন একজন মাতালকে যদি দু প্যাক মদ দেন সে আপনাকে খুনও করে দিয়ে আসতে পারবে একজন মাতাল।